পূর্ব মেদিনীপুর জেলার সন্ত্রাস কবলিত এলাকা egra দুই নম্বর ব্লকের বাথুয়াড়ি গ্রাম পঞ্চায়েতের বামুনিয়াবাড়ে বিজেপির দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন উত্তর কাঁথির বিজেপির বিধায়ক সুমিতা সিনহা। দলীয় কার্যালয় উদ্বোধন করার পর বামুনিয়াবাড়ে একটি কর্মী সভায় যোগ দেন সুমিতা সিনহা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, লোকসভা ভোটকে সামনে রেখেই এই দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়। মানুষ তৃণমূলকে এখানে পর্যদুস্ত করেছে, তাই তারা এলাকায় তাণ্ডব চালাচ্ছে। বিজেপি তৃণমূলকে ভয় পায় না, বরঞ্চ তৃণমূল বিজেপিকে ভয় পেয়েছে।
এখন দিকে দিকে বিজেপির রমরমা এবং বিজেপির ছোট্ট একখানা বামুনিয়া একটা ছোট্ট বুথ আমার, সেই বুথে ভাবুন আমরা একখানা বিজেপির অফিস করতে পেরেছি। তার মানে বুঝতে পারছেন আমাদের জয় জয়কার ক্রমশ এগিয়ে চলেছে, এটাই আসল কথা।
বলছি, অনেক কর্মীরা কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন যে এই দলীয় কার্যালয় কতদিন টিকবে।
দেখ, ওগুলো আশঙ্কা না, আমাদের কর্মী করেনি আশঙ্কা প্রকাশ, ওদের একটা ভয় দেখাবার, তৃণমূল party র একটা ভয় দেখাবার ওটা অভ্যেস আছে, আর ওইটা ফাঁকা আওয়াজ করতে ওরা খুব ভালোবাসে। আর আমরাও ওই ফাঁকা আওয়াজগুলো শুনি, কারণ আমরা জানি একটা পা, একটা পিনও ওখান থেকে তুলতে পারবে না, একটা পাও রাখতে পারবে না। সেই পায়ের অবস্থা কি করব আমরা তারা জানে না। তাই।
বলছি, বাইক।
egra থেকে প্রদীপ মাইতি রিপোর্ট, ওঙ্কার বাংলা।